বিজ্ঞান শেখো বিশ্ব জয় করো, এই স্লোগানকে সামনে রেখে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের পৃষ্ঠপোষকতায় উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে ১১তম বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড ২০২৫-এর ঢাকা আঞ্চলিক পর্ব। পুরোটা থাকছে রিপোর্টে।
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি সহযোগিতায় স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তুলতে ঢাকায় অনুষ্ঠিত হয়ে গেল আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক ১১তম বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডের আঞ্চলিক পর্ব। বাংলাদেশ বিজ্ঞান জনপ্রিয়করণ সমিতি ও বাংলাদেশ ফ্রিডম ফাউন্ডেশন আয়োজিত বিডিজেএসও প্রতিযোগিতার আঞ্চলিক পর্বগুলোয় অনলাইনে বাছাই করা সহস্রাধিক শিক্ষার্থী অংশ নেয়। ঢাকা বিভাগের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফ্রিডম ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সাজাদুর রহমান চৌধুরী, আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের ইভিপি এবং ব্র্যান্ড মার্কেটিং অ্যান্ড কমিউনিকেশন বিভাগের প্রধান জালাল আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক BM Moinul Hossain এবং বাংলাদেশ ওপেন সোর্স নেটওয়ার্ক BDOSN এর সভাপতি মনির হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক BM Moinul Hossain. উল্লেখ্য, বিডিজেএসও আঞ্চলিক পর্বের বিজয়ীরা অংশ নেবে ঢাকায় অনুষ্ঠিত জাতীয় পর্বে। জাতীয় পর্ব থেকে নির্বাচিত সেরা ৬০ শিক্ষার্থীকে নিয়ে আয়োজন করা হবে বিডিজেএসও ক্যাম্প, যেখানে তারা প্রশিক্ষণ ও প্রস্তুতির সুযোগ পাবে। এরপর সেরা ৬ প্রতিযোগীর সমন্বয়ে আগামী ডিসেম্বরে রাশিয়ায় অনুষ্ঠিত ২২তম আন্তর্জাতিক জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডের জন্য বাংলাদেশ দল গঠন করা হবে।
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডের ঢাকার আঞ্চলিক পর্ব। ঢাকা বিভাগে যারা অনলাইনে বিজয়ী হয়েছে তারা আজকে এখানে অংশগ্রহণ করছে। বাংলাদেশে এখন অনেকগুলো অলিম্পিয়াড হয়, তার মধ্যে সবচেয়ে বড় যেটি হয় সেটি গণিত অলিম্পিয়াড। ওখানে প্রায় ৭০,০০০ ছেলে মেয়ে অংশগ্রহণ করে প্রথম পর্বে। তারপরেই কিন্তু এই জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড, যেখানে আমরা এই বছর ১৭,০০০ শিক্ষার্থীকে অংশ নেওয়ার সুযোগ করে দিতে পেরেছি। গত কয়েক বছর ধরে আমরা নিজেরা একটা ল্যাবরেটরি তৈরি করেছি, যেখানে শিক্ষার্থীরা এই প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য তৈরি হয়। তা আমরা অনেকগুলো সিলভার মেডেল ইতিমধ্যে পেয়েছি। তো আমরা আশা করছি যে আগামী ২-৩ বছরের মধ্যে আমাদের শিক্ষার্থীরা জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড থেকে গোল্ড মেডেল পেতে পারবে।
শিক্ষার্থী যে উৎসাহ উদ্দীপনা নিয়ে গার্জিয়ানরা আসে এবং এখন এটা একটা ভালো একটা প্রতিযোগিতা অলরেডি সারা বাংলাদেশে প্রচার তৈরি হয়ে গেছে। এটা আমরা অব্যাহত রাখতে চাই। ভবিষ্যতে ইনশাল্লাহ এটার সাথে থাকবো। ভবিষ্যতে এটা আরও বৃহৎ আকারে হবে। আমরা আশা করছি এটার সংখ্যা দিন দিন বেড়ে লক্ষ লক্ষতে ইনশাল্লাহ চলে যাবে।